আর বনমিল আমি আর ইউজ করতাম না। তো ফিশ ব্লাড বন আর চিকেন মেনুয়ার যদি এরপরে করি তে করমু। আর গ্রোমর আছে একটু আমি তোরা ইউজ করি যখন আমি গাছগুলা রোপণ করি, তো একটু গ্রো করা তাকে কুইক হেল্প করে, তার লাগি গ্রোমোটা একটু দেই। তো আমি আর তোরা এপসম সল্ট দিমু। তো আমি এক সাইডও থাকি রোপণ করা স্টার্ট করি, ও সাইড থেকে আমি স্টার্ট করলিমু। তো আপনারা একটু দেখিলে তা পারবা আমি একটা গাছকে দুইটা গাছ ইনো কোনাত আছে আমি ও সাইডে গিয়া রোপণ করলিমু। তো রোপণ করে নিলে আপনারা দেখিলেই তা পারবা আমি কিলা রোপণ করি আর কি। আর সপ্তাহ তো আর দেখানি সম্ভব না, আর কেন তো আর পসিবল নাই, বাক্কা কষ্ট হইব আমার এমনি রোপণ করতে। আমি চাইলাম না আমার গাছগুলা মারতাম, এন ধনিয়ারও আরও আছে আর প্রচুর লাল শাক। তো বাতুয়ারে আমি অত খেয়াল করলাম না অনেক, বাট লাল শাকর লাগি আর কি দুঃখ লাগে, চাইলাম না লাল শাকগুলো নষ্ট করতাম এর লাগি আর কি। তো দেখি কিলাখান করা যায়, যতটুকু নষ্ট হয় হইব আর যতটুকু আর কি বাঁচানি যায় বাঁচাইয়া আর রোপণ করলে। আর আমি তো কইছি আপনার কিতা কিতা খানি দিলাম, তো আপনার একটা গাছ আমি রোপণ করে দেখাইম। আর তোরা গড়ের খোলা টলার বাদা ওটা দেখাই আপনারা। ও যে দেখা আপনারা এগুলো হইলো খোলার বাদা। আমি কইছিলাম কয়েকদিন আগে খোলার বাদা আমি বাড়া দিছিলাম রোদ দেখিয়া ড্রাই করার লাগি, আর স্লাগে আইয়া ওই দেখো স্লাগর এটা আটিয়া গেছে যেন দেখা যায় সাদা সাদা। তো এইগুলো আমি পরে তো আর গরম নিতে পারছি না, রাখি লিছিলাম শেডর মাঝে। তো এখন আমি ও মাটির যে সময় রোপণ করবো গাছের সময় একটু একটু করে অন্য তলে দিলাম। আর অন্য তোরা আমার আমর খোলার আর খোলা আম আর কিতা আছে আর একটা কিতা জানি আছে আলুর বাদা, তো ওগুলাও আমি রই গেছে যখন সেপারেট এগুন, তে ওগুন আমি তোরা গাতর তলে আর কি দিলাইমু। আর ওটা তোরা তোরা গাতর তলে দিয়া শেষ করলিমু। আরও আমার ইটা পাউডার করাও আছে আর জিও আছে এমনি খাটা আছে, আর সেগুলা আর কি গড় আর এগুলো বাড়া থাকায় গিয়ে আর এলাই আমি তার মাটির নিচে দিলাইমু, আস্তে আস্তে ফসিয়া যাইব না।
সো দেখো বিয়ার সকল ও একটা আমি গর্ত করছি করিয়া, আর আমি ওই দেখো এখানের মাঝে চিকেন মেনুয়ার আর বন মিল ওখানো দিলাইরাম। আর বাদা দিছি তলে দেখছুন, কলার বাদা আর কিতার বাদা, ও আলুর বাদা, আমর বাদা। এখন আমি ওনার মাঝে আরও তোরা এপসম সল্ট আর দিয়ে দিব। তো ও দিলাইরাম সামান্য গ্রমর, এটা এক মুঠ থেকে কম আছে ন। আর ও দিব এপসম সল্ট। তো এপসম সল্টটা আমি মাটিটা আগে দিলাই, দেওয়ার পরে আমি দিলাম না থোড়া মাটি দিব মিক্স করিয়া। তো এটা আমি ফ্রেশ মাটি নয়া প্যাকেটের মাটি দিলাম। তো নয়া মাটি দিয়ে আমি কিতা করবো, ওখানের মাঝে যেনে খানি দিচ্ছি ওখানিটা আর কি কিতা হয়ে যাব, গুড়ি যাইব। তো আমার গাছের আর কোনো এফেক্ট হইতো না। তো আর নয়া মাটি আমার ইন্ন তো আর ফালানি হয়েছে না। তো এখন ও নয়া মাটি দিলাইলাম, দিয়া আর কিতা করে লাইছি, গুড়ি লাইছি খানিটারে। এখন আর এখানের মাঝে কোনো প্রবলেম হতো নাই। আর ওই দেখো উফরে দিলাইলাম এপসম সল্ট। তো এটা করার কারণ হইল কি, আমি তো খানিটা নিয়ম আছিল তো আগে দিতাম, আগে যখন আমি দিতাম পারছি না, এখন যখন ডাইরেক্ট আমি রোপণ করার সময় দিলাম, তো আমার ই পটটাকে ছাড়াইয়া ইনো গাছ গাছ দিলে গাছটা যখন জ্বরটা গিয়া মাটিত যাইব, যাইতে যাইতে খানিটা অ্যাডজাস্ট হয়ে যাব, আমার গাছটার কোনো এফেক্ট হওয়ার সম্ভাবনা থাকতো না। তার লাগি আপনারা চাই ইলাখান করবা না, আপনারা যারা একবারে নতুন এরা চেষ্টা করবা আগে খানিটা দিবার, এক সপ্তাহ কমপক্ষে আগে দিবা। সো এখনও ধোকা আমি জ্বর থাকি অন থাকি টান মারিয়া জ্বরও দরিয়া আর সিঙ্গলও দরিয়া ওলা, আর নিচ থাকি পটর সাইডে থেকে ওলা একটু যাতা দিমু, দিলে নরম হয়ে যাব। বিসমিল্লাহ। ওই ধোকা আলগোছ হইয়া দেখা নিজে সুন্দর জ্বর, দেখো মাশাল্লাহ খুব সুন্দর জ্বর দেখানি, বড় ইয়া জ্বর দিছে। এই জ্বরটা এখন মাটি পাইও মানে খুব তাড়াতাড়ি, বিসমিল্লাহ, খুব তাড়াতাড়ি বড় হইব। আমি আবার একটু হরাই দিমু, ও সাইডেতে ইট আছে কিছু, এর লাগে আমি ওলা হান করে দিলাম। তো অন্য মাঝে আরো কিছু নয়া মাটি আমি দিলাম। এখন আগর যে মাটিগুলো আমি গাত করিয়া রাখছি ওগুলা দিলাম। বিসমিল্লাহ, আল্লাহ শাফি আল্লাহ মাফ। সপ্তাহ কিতা কইরাম, গাছ রোপণ করে করে মারতে মারতে বেড়াচড়া লাগি যায়। আপনারা ভুল ত্রুটি মাফ করবা। আসলে তো ও তো ওলা মাটি দিয়া আর যে করিয়া এখন একটু সামান্য একটু জতা মারি মাটিটারে বয়াই নিম, বেশি জোরে জতানির দরকার নাই, হালকা করে জতাইয়া মাটিটারে বয়াই দিলাম, ও শেষ। তো দেখছেন নি খোলান করিয়া আমি সবগুলা রোপণ করিলাম, বাকি ও সবগুলা গাছে সেম একই পদ্ধতিতে আমি ওলা লাইন ধরি রোপণ করে লিমু। তো দেখি রোপণ করার পরে আপনার লগে শেয়ার করতাম পারিনি। সব ভিউয়ার্স এখন দেখো কা বাক্কা হেরানো গেছি কেন সদু গাছের লগে কুস্তি করিয়া। দেখানি আপনারা আমার সব গাছ আমি রোপণ করছি। তো আমি অন্য দুইটা সিঙ্গল চারটা সিঙ্গল দিছি, ওগুন তো আর ওগুন তো সিঙ্গল দিমু দিয়া আর অন্য মাঝে এখন পানি দিলে মু সামান্য করে, বেশি পানি দেওয়া লাগতো না, মাটি ভিজা আছে, তোরা একটু পানি দিলেই আর কি, যেহেতু নতুন গাছ রোপণ করছি। আর কিন্তু মাঝে সিঙ্গল বান্ধিয়া দিলেই মু। তো বিকাল হয়ে গেছে আসলে, বাক্কা লেট হয়ে যায় আর বেশি সময় নাই, মাগরিব এসে আইব টাইম, তের লাগে আমি ওখানেও ভিডিও শেষ করলিরাম। আর সিঙ্গল আমি পারলে আজকে বান্ধিয়া দিব না কালকে দিমু, দিয়ে আর অন্য পানি দিলাইমু আর কি। তো দেখলা আপনারা আমার বাংলা লাউ কিলা আমি রোপণ করলাম। আর একটা জিনিস ও দোকা অন্য উপরে আমি ফার্ম ফার্মিয়ার মেনুয়ার তুরা গাছের জোরের মাঝে ওলা দিলাইছি আর কি একটু, যাতে গাছের জোরটা ঠান্ডাও লাগে না, রোদও বেশি খায় না। ফার্মিয়ার্ড মেনুয়ার তো আপনারা জানেন এমনিও বালা গাছের লাগে, খানিরও পাইলো সপ্তাহ হইল টপ ড্রেসিং হয়ে গেল। তো আমি ও পর্যন্ত আর কি দেখলা আপনারা আমি কিলা আমার বাংলা সদুর গাছ রোপণ করি আপনার লগে শেয়ার করলাম, এভরি এভরি ইয়ার তো করি। আর কইছিলাম ইনার মাঝে দশটা গাছ জিফরাই মানে না, ওদকা বাংলা গুল্লাউট তিনটা রাখছিলাম, তো দুইটা কইছিলাম রোপণ করবো আর একটা করতাম নাই। পরে কই অন্য মাঝে একটু স্পেস রয়েছে আর মাঝখানে আর একটা করিলাই ও করে লিছি আর কি। তো শেডও দিলাই মু একটা গুল্লাউর আর দুইটা দিলাই মু চাঙ্গির মাঝে আর কি। তো ঠিক আছে ভিউয়ার্স সকল, আজকে পর্যন্ত, হয়তো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওত। আর আমার চ্যানেলটা যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা। আজকে পর্যন্ত ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা, সেফে থাকা ও কামনায় আমি বিদায় নিলাম। হয়তো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওত। আল্লাহ হাফিজ।